আমরা জানুয়ারিতেই বই দেব। আমরা স্কুলের পাশাপাশি ডরমিটরির জন্য দুটো রুম করলাম, যেটা যেন থাকতে পারেন এসে। হাওয়ার ভাতার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, নিয়মের মধ্যে থেকেও যারা পাচ্ছে না আমরা এই বিষয়টা দেখব। সেই বিষয়টা আমি জানি, সেজন্যই আমি আসছি এই অঞ্চলে প্রথমেই দেখার জন্য যে সমস্যাগুলো প্র্যাকটিক্যালি কী, এবং সেজন্যই আমি এখন স্কুলে যেতে চাচ্ছি।
আচ্ছা,
টোটাল বিষয়টা দেখে আমরা কি করতে পারি সেই বিষয়গুলো আমরা করবো আর কি। হাওয়ার ভাতার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, নিয়মের মধ্যে থেকেও যারা পাচ্ছে না আমরা এই বিষয়টা দেখব, ইন্ডিভিজুয়াল কেস দেখব। কেউ কেউ পায়, কেউ কেউ পায় না, কী কারণে এগুলো হচ্ছে সেগুলো দেখবো আমরা। ও নতুন বই সংস্কারের বিষয়ে তো বলেছেন, এনসিটিবি তৈরি করে তারা বলেছেন আমরা জানুয়ারিতেই বই দেব, এটা আমরা বলতে পারি। আর প্রাইমারিতে খুব বেশি পরিবর্তন হবে না, পরিবর্তনগুলো হবে গিয়া আপনার 6 থেকে উপরের শ্রেণীগুলোতে, আমাদের পরিবর্তন খুব সামান্য হবে। আমার মন্ত্রণালয় না, এটা হচ্ছে গিয়ে শিক্ষা মন্ত্রণালয়, আমাদের হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, ক্লাস 5 পর্যন্ত আমরা দেখি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
অবশ্যই শিক্ষক সংকট দূর করার জন্য এখানে আমাদের শুধু শিক্ষক না, আমাদের যারা কর্মকর্তা আছে, কর্মকর্তা সংকটও খুব বেশি, এই বিষয়গুলো দূর করার চেষ্টা করব।
কর্মকর্তার সংকট।
এবং এখানের স্কুলগুলোকে আবার অন্যরকম ডিজাইনে করা যায় কিনা, যে অনেক সময় যে ইয়ে হয়, বন্যা হয়, তখন যেন এটা আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতে পারে, এই বিষয়গুলো, এবং যাতায়াতের জন্য কি করা যেতে পারে, কিংবা স্কুলগুলোর পাশাপাশি স্কুলের সঙ্গে ছোট ডরমিটরির মতো করা যায় কিনা, যে দূরে যারা আছেন শিক্ষকরা সেখানে থাকতে পারেন সে স্কুলের পাশে, এই টোটাল বিষয়টাই আমাদের বিবেচনায় আছে। এই বিষয়টা আমাদের প্ল্যানিংয়ে চিন্তাতে আছে যে আমরা এই স্কুলগুলো যেখানে এমন প্রয়োজন, মানে প্রয়োজনের নিরিখে আমরা স্কুলের পাশাপাশি ডরমিটরির জন্য দুটো রুম করলাম, যেটা যেন থাকতে পারেন এসে। ওই ম্যানেজমেন্ট কমিটি তো আগের কমিটিগুলো আমরা রাখিনি, আমরা তো নতুন ধরনের কমিটি করে দিয়েছি। সেটা তো আমাদের সময় এইভাবে চলবে, পরবর্তী সময়ের ব্যাপারটা তো পরবর্তী সময়ের ব্যাপার। এটা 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 অনাকাঙ্ক্ষিত, কারণ তারা তো সরকারি কর্মকর্তা, সুতরাং সেই হিসেবে তারা পারে না তা করতে। এটা তাদের অনেক সময় এই বিষয়ে সচেতনতার অভাব রয়েছে এবং আমরা বিষয়গুলো সচেতনতার চেষ্টা করব। বিশেষত এখন আমরা যেটা করছি, শিক্ষককে নিয়োগ হওয়ার পরেই তারা কিন্তু 10 মাসের একটা ট্রেনিং পাচ্ছেন, এবং এই ট্রেনিংয়ে তাদের কীভাবে মানে পড়াবেন, শিক্ষাদান করবেন সেই বিষয়ের পাশাপাশি একজন সরকারি কর্মকর্তা হিসেবে তাদের কি করা প্রয়োজন সেই বিষয়গুলো কিন্তু থাকে ট্রেনিংয়ের মধ্যে।